তাদের দাবি হচ্ছে আকিমুদ্দিন, একামতে দিন করো। একামতে দিন মানে হচ্ছে রাষ্ট্র ক্ষমতা দখল করা, দিন প্রতিষ্ঠা মানে রাষ্ট্র ক্ষমতা দখল করা, এটা তারা বিশ্বাস করে এবং মানে। আমি তাদের উত্তরে, তাদের জবাবে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন আকিমুস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো। সালাত প্রতিষ্ঠা করা মানে কি দশ জন পনেরো জন সমাজের মানুষকে মেরে পিটে মসজিদে নিয়ে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাতে হাজির করানো, এইটা কি সালাত প্রতিষ্ঠা করা? মনে করেন আমি আমার সমাজের পনেরো বিশ জন মানুষকে মেরে পিটে মসজিদে নিয়ে গেলাম, সে সূরা ফাতিহাও জানে না, সে ওযু করাও জানে না, সে কিভাবে রুকু করতে হয় তা জানে না, কিভাবে সিজদা দিতে হয় তা জানে না, তাহলে কি একামতে সালাত হলো? একামতে সালাতের উদ্দেশ্য হচ্ছে সালাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত রাসূলের সুন্নাত অনুযায়ী পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করা। রাসূল যেভাবে সালাত আদায় করেছেন ঠিক সেভাবে সালাত আদায় করার নাম হচ্ছে একামতে সালাত। এই অর্থটা যখন আপনি বুঝে যাবেন যে একামতে সালাত কাকে বলে কি, তখন আপনার জন্য স্পষ্ট হবে যে একামতে দিন কি। একামতে দিন মানে হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মাথার চান্দি থেকে পায়ের পাতা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, ব্যক্তি, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে ইসলামকে পুঙ্খানুপুঙ্খ রূপে মানার নাম হচ্ছে একামতে দিন। আপনি এক গ্লাস পানি খাবেন, ইসলামের সেখানে দশটা হুকুম আছে। ডান হাতে খাও, এক ঢোকে খেও না, দাঁড়িয়ে পানি পান করো না, বিসমিল্লাহ বলে পানি পান করো, পানি পানের শেষে আলহামদুলিল্লাহ বলো। কত নিয়ম। ঘর থেকে বের হবেন কি দোয়া পড়তে হবে ইসলাম বলে দিয়েছে, বিবাহ কিভাবে করবেন ইসলাম বলে দিয়েছে, অর্থনীতি কিভাবে করবেন ইসলাম বলে দিয়েছে। প্রত্যেক পদক্ষেপে ইসলাম অনুসরণ করার নাম হচ্ছে ইকামতে দিন। আমি কি বুঝাতে পেরেছি? যারা কথা শুনতেছেন তারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন যে আমি বুঝাতে পারলাম কিনা। ইকামতে দিন হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে ইসলাম মেনে নেওয়ার নাম। এবার দ্বিতীয় পর্যায়ে আসি। এদের পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদের কারো লক্ষ্য উদ্দেশ্য ছিল না যে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তৎকালীন যুগের যে জালেম বাদশা ছিল তার সাথে গন্ডগোল ঝগড়া এই জন্য হয়নি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বলেছিল তোমার ক্ষমতা ছেড়ে দাও, আমি তোমার ক্ষমতা দখল করতে চাই, এই জন্য তার সাথে গন্ডগোল হয়নি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউনের এই জন্য গন্ডগোল হয়নি যে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলেছিল যে তুমি তোমার ক্ষমতা ছেড়ে দাও, তোমার ক্ষমতা আমি দখল করব, এই জন্য গন্ডগোল হয়নি। মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের গন্ডগোল ছিল, মুসা বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর ফেরাউন বলছিল আমি প্রতিপালক। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে সংশোধন করার চেষ্টা করছিলেন, ক্ষমতা দখলের নয়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করলেন, তিনি এত অত্যাচারিত, এত নির্যাতিত, তার সমাজ তার কওম থেকে বিতাড়িত হওয়ার পরে, পিতার নিকট থেকে বিতাড়িত হওয়ার পরে তিনি আল্লাহর নিকটে দোয়া করছেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া আইয়াবুদাল আসনাম, হে আল্লাহ আমাকে এবং আমার বংশধরকে তুমি মূর্তি পূজা থেকে রক্ষা করিও। তিনি চাইলে এই দোয়া করতে পারতেন যে আল্লাহ আমাকে আর আমার বংশধরকে ক্ষমতা দাও, আমাকে আর আমার বংশধরকে রাজাদের অত্যাচার থেকে হেফাজত করো। কিন্তু এগুলো একটাও নবী রাসূল প্রেরণের উদ্দেশ্য ছিল না। তাদের একটাই উদ্দেশ্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ব তাওহীদকে প্রতিষ্ঠা করা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উরিদাত আলাইয়াল উমাম, আমার নিকটে জাতি সম্প্রদায়কে পেশ করা হলো, জাতি সম্প্রদায়কে পেশ করা হলো। ফারাআইতু, আমি দেখলাম, আন-নাবিয়্যু মাআহু রাহাত, একজন নবী যার সাথে মাত্র একদল মানুষ আছে। তারপরে একজন নবীকে দেখলাম মাআহু রাজুলান, যার সাথে মাত্র দুইজন মানুষ আছে। তারপরে একজন নবীকে দেখলাম মাআহু রাজুল, যার সাথে মাত্র একজন মানুষ আছে। তারপরে একজন নবীকে দেখলাম তার সাথে কেউই নাই, লাইসা মাআহু আহাদ, নবী একাই, তার সাথে কেউ নাই। তার মানে নবী রাসূলদের দাওয়াতি কাজের সফলতা এটা নয় যে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়শো বছর দাওয়াত দিয়ে মাত্র চল্লিশ জন মানুষকে হেদায়েত করেছিলেন, রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারেননি। একদিন নয়, দুই দিন নয়, কল্পনা করুন ষাট বছর, আমার এবং আপনার জীবন ষাট বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন চোদ্দশো বছর, আর নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করেছেন নয়শো বছর। নয়শো বছর দাওয়াতি কাজ করার পর মাত্র চল্লিশ জন মানুষ হেদায়েত হয়েছে। তথা তাদের কারো উদ্দেশ্য রাষ্ট্র ক্ষমতা ছিল না, তাদের একটাই উদ্দেশ্য ছিল, তাদের একটাই উদ্দেশ্য ছিল মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতের রাস্তা দেখানো। এই জন্য মুস্তাদরাকে হাকিমের একটা হাদিস মনোযোগ দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ইয়াসিরের পরিবারের পাশ দিয়ে অতিক্রম করতেছেন। ইয়াসিরের পরিবারকে চিনেন? ইসলামের প্রথম মহিলা শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পরিবার হচ্ছে ইয়াসিরের পরিবার। সেই পরিবারের উপর আবু জেহেল তপ্ত মরুভূমির উপর, সেই পরিবারের উপর অত্যাচার চালাচ্ছে তপ্ত মরুভূমিতে। এমত অবস্থায় অসহায়ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলে ইয়াসির, ইয়াসিরের পরিবারের পাশ দিয়ে অতিক্রম করতেছেন। অতিক্রম করতে গিয়ে তিনি ইয়াসিরের পরিবারকে বলছেন, সাবরান ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসিরের পরিবার, আমি মুহাম্মদ তোমাদেরকে যে দ্বীনের দাওয়াত দিয়েছি, যে ইসলামের দাওয়াত দিয়েছি, এই দাওয়াতের বিনিময়ে আজকে তোমরা যে কষ্ট সহ্য করতেছ, এই তপ্ত মরুভূমিতে তোমাদের উপর যে অত্যাচার করা হচ্ছে, অত্যাচার করে করে আম্মারের মা সুমাইয়াকে যে হত্যা করা হয়েছে, ইয়াসিরের উপর যে অত্যাচার করা হচ্ছে, আম্মারের উপর যে অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচারের বদলায় আমি মুহাম্মদ তোমাদেরকে রাজত্ব দিতে পারবো না, এই অত্যাচারের বদলায় আমি মুহাম্মদ তোমাদেরকে টাকা পয়সা দিতে পারবো না, এই অত্যাচারের বদলায় আমি মুহাম্মদ তোমাদেরকে নারী, বাড়ি, গাড়ি দিতে পারবো না। তবে একটা জিনিস জেনে রাখো, তোমরা ধৈর্য ধারণ করো, আমি মুহাম্মদ কিয়ামতের মাঠে ইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদেরকে জান্নাত নিয়ে দিব।
সুতরাং যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন তাদের দাওয়াতি কাজের একটাই উদ্দেশ্য ছিল মানুষকে জাহান্নামের রাস্তা থেকে মুক্ত করে জান্নাতের রাস্তা দেখানো, জান্নাতের পথ দেখানো। সম্মানিত উপস্থিতি, এবার দ্বিতীয় পর তৃতীয় পর্যায়ের আলোচনা। যারা খারেজি তারা মনে করে তাদের একটাই দাওয়াতি কাজ, যে কোনো মূল্যে যে রাষ্ট্র ক্ষমতায় আছে তাকে অস্ত্র বিপ্লবের মাধ্যমে উৎখাত করতে হবে, উচ্ছেদ করতে হবে। কেন? মুসলিম রাষ্ট্রকে তারা কাফের রাষ্ট্র মনে করে, আর কবিরা গুনাহগার মুসলমানকে তারা কাফের মনে করে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, ও হে ঈমানদারগণ, তোমাদের উপর কিসাসকে ফরজ করা হয়েছে। কিসাস মানে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করে দেওয়া হবে। তাহলে যে হত্যাকারী তাকে আল্লাহ মুমিন বলে সম্বোধন করছে। হে মুমিন, তোমাদের উপর কিসাস ফরজ করা হয়েছে, তোমাদের মধ্যে কেউ যদি কাউকে হত্যা করে তাহলে ওই মুমিনের উপর কিসাস কায়েম করা হবে। হত্যাকারীকে আল্লাহ মুমিন বলে সম্বোধন করছেন। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা তাহরিমের চার নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো। পাপ না করলে তওবা কিসের? পাপ করলেই তওবা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপী মুমিনদেরকে বলতেছেন তোমরা তওবা করো, আর তাদেরকে মুমিন বলে সম্বোধন করতেছেন, যা প্রমাণ বহন করে যে কবিরা গুনাহগার ব্যক্তি মুসলিম, ফাসিক মুসলিম, সে কাফের বলে গণ্য হবে না। আমি সংক্ষিপ্তভাবে তাদের রদ করতেছি, বেশি দীর্ঘ আলোচনায় যাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, এবং তারা দারুল ইসলামকে দারুল কুফর মনে করে, মুসলিম রাষ্ট্রকে কাফের রাষ্ট্র মনে করে। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বিভিন্ন জায়গায় লিখেছেন যে একটা রাষ্ট্র কখন মুসলিম রাষ্ট্র বলে গণ্য হবে। তিনি লিখেছেন, যদি সেই রাষ্ট্রের শাসক হাকিম মুসলিম হয়, বাহ্যিকভাবে প্রকাশ্যভাবে কোনো কুফরি না দেখা যায়, সে যদি মুসলিম হয়, সেই দেশে বসবাসকারী অধিকাংশ জনগণ যদি মুসলিম হয়, এবং সেই দেশে যদি আর তাহজিব আল ইসলামী, ইসলামী সংস্কৃতির প্রাধান্য থাকে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, ইসলামী সংস্কৃতির যদি প্রাধান্য থাকে, তাহলে এই তিনটে জিনিস থাকলে সেই রাষ্ট্রকে মুসলিম রাষ্ট্র বলে গণ্য করা হবে। যদিও সেই রাষ্ট্র পূর্ণাঙ্গ মুসলিম রাষ্ট্র না হয়, যেমন একজন কবিরা গুনাহগার মুসলিম, ফাসেক মুসলিম, ঠিক তেমন একটা রাষ্ট্র যদি পূর্ণাঙ্গ মুসলিম রাষ্ট্র না হয় তাহলে সেটা ফাসেক মুসলিম রাষ্ট্র, কিন্তু কাফের মুসলিম রাষ্ট্র কাফের রাষ্ট্র নয়, দারুল কুফর নয় যে আপনি তার বিরুদ্ধে সেই রাষ্ট্রে বোমা হামলা করে সেই রাষ্ট্রের সাধারণ জনগণকে কাফের ফতোয়া দিয়ে হত্যা করবেন। জেনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন ওয়াহিদিন লাআকাব্বাহুমুল্লাহু জামিআন ফিন নার।
দুনিয়ার মানুষ জেনে রাখো, দুনিয়ার মানুষ জেনে রাখো, সারা পৃথিবী আসমান এবং জমিনের সকলেই যদি, আসমানের সকল ফেরেশতা, জমিনের সকল মানুষ এবং জিন একত্রিত হয়ে যদি, আসমান এবং জমিনের সকলেই একত্রিত হয়ে যদি একজন মুমিনকে হত্যা করে, আসমান এবং জমিনের সকলেই একত্রিত হয়ে যদি একজন মুমিনকে হত্যা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একজন মুমিনকে হত্যা করার কারণে আসমান এবং জমিনের সকলকেই জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। কত কঠিন ও ভয়াবহ হাদিস। মানুষকে হত্যা করার বিষয়ে আরো ভয়াবহ আয়াত, আরো ভয়াবহ হাদিস আছে, কিন্তু আমরা আমাদের আলোচনা সংক্ষিপ্ত করতেছি। একটি হাদিস প্রমাণ করে যে যে ব্যক্তি কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে হত্যা করা কতটা ভয়াবহ এবং কতটা কঠিন। সম্মানিত উপস্থিতি, এখানে আরো একটি বিষয় মনে রাখতে হবে যে আমরা যারা জঙ্গিবাদী তৎপরতা পরিচালনা করে তারা ইমাম ছাড়াই, নেতা ছাড়াই, রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়াই জেহাদের কথা বলে। অথচ সহিহ মুসলিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিহাদ পরিচালিত হবে ইন্নামাল ইমাম জুন্নাতুন ইউকাতালু মিন ওয়ারাইহি, রাষ্ট্র নেতা হচ্ছে ঢাল, তার পিছনে থেকে জিহাদ পরিচালিত হবে। ইসলামে কিছু নিয়ম আছে, কিছু বিধান আছে যা রাষ্ট্র ক্ষমতা ছাড়া বাস্তবায়ন করা যায় না। যেমন জিহাদ রাষ্ট্র ক্ষমতা ছাড়া বাস্তবায়ন করা যায় না, হজ রাষ্ট্র ক্ষমতা ছাড়া বাস্তবায়ন করা যায় না, ঠিক ঈদের সালাত রাষ্ট্র ক্ষমতা ছাড়া বাস্তবায়ন করা যায় না। এই গ্রামে একদিন ঈদের সালাত, ওই গ্রামে একদিন ঈদের সালাত, এরকম নয়। দেশের ইমাম, দেশের নেতা যেদিন ঈদের সালাতের ঘোষণা দিবেন সেই দিন মানুষ ঈদের সালাত আদায় করবে। এইরকম ইসলামে কিছু বিষয় আছে যেগুলো রাষ্ট্রনেতা ছাড়া সম্ভব নয়। তাই যারা রাষ্ট্রনেতা ছাড়াই জঙ্গিবাদী তৎপরতার মাধ্যমে মুসলমানদেরকে হত্যা করতেছে এবং রাষ্ট্র ক্ষমতা দখল করার চিন্তা করতেছে, তাদের এই ধরনের চিন্তা অত্যন্ত ভয়াবহ। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলিম বিশ্বে দেখুন, সিরিয়া দেখুন, ইয়েমেন দেখুন, মিশর দেখুন, লেবানন দেখুন, এই রাষ্ট্রগুলোকে দেখুন, প্রত্যেক যে রাষ্ট্রে মুসলিম সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা হয়েছে সেই রাষ্ট্রে শুধু মুসলমানদের রক্ত ঝরছে, শুধু মুসলমানদের রক্ত ঝরছে। আমি তো বলি, আজকের জঙ্গিরা যারা জঙ্গিবাদী তৎপরতা পরিচালনা করছে, তারা যত মুসলমানকে হত্যা করেছে, ইহুদি খ্রিস্টানেরা অত মুসলমানকে হত্যা করেনি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলছেন, ইয়াকতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াতরুকুনা আহলাল আওসান। জেনে রাখো দুনিয়ার মানুষ, এক সময় যখন এই জঙ্গি খারিজিদের আবির্ভাব হবে, যাদের বয়স অল্প হবে, তারা কি করবে তোমরা কি জানো? ইয়াকতুলুনা আহলাল ইসলাম, মুসলমানকে কাফের ফতোয়া দিয়ে মুসলমানদের হত্যা করবে। ওয়া ইয়াতরুকুনা আহলাল আওসান, আর যারা মূর্তি পূজক আছে, সত্যিকার যারা কাফের আছে, সত্যিকার যারা ইহুদি খ্রিস্টান আছে, তাদেরকে ছেড়ে দিবে, তাদেরকে হত্যা করবে না, আর মুসলমানদেরকে কাফের ফতোয়া দিয়ে হত্যা করবে। আর বাস্তবে তাই হচ্ছে, তাই ঘটতেছে। সম্মানিত উপস্থিতি, যদি কেউ রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে বিদ্রোহ করতে চায় তাহলে দুটি শর্ত জরুরি ভিত্তিতে লাগবে।
এক, রাষ্ট্র যিনি প্রধান তাকে কাফের প্রমাণিত করতে হবে যে তিনি স্পষ্টভাবে বর্তমান যিনি রাষ্ট্রপ্রধান তিনি কাফের, এটা প্রমাণ করতে হবে। দুই, যদি প্রমাণ হয়ে যায় যে রাষ্ট্রপ্রধান কাফের, তাহলে তাকে সরানোর মতো ক্ষমতা থাকতে হবে। যদি সরানোর মতো ক্ষমতা না থাকে তাহলে রাষ্ট্রপ্রধান কাফের হলেও তার অধীনে তার আনুগত্য করতে হবে। এটাই ইসলামের নিয়ম। সম্মানিত উপস্থিতি, তারপরের কথা বলে আমি সামনের দিকে আলোচনা বাড়াবো। যারা জঙ্গিবাদী তৎপরতা চালায় তারা তো মুসলমানদেরকে হত্যা করে করে বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন খ্রিস্টান রাষ্ট্রে গিয়ে এমনি একজন খ্রিস্টানকে বম মেরে হত্যা করে দিচ্ছে এবং ইসলামের দুর্নাম করতেছে। আসলে একজন কাফেরকে আপনি কখন হত্যা করতে পারেন? একজন কাফেরও আপনার নিকটে চার অবস্থায় নিরাপত্তা পাবে। একজন কাফেরও আপনার নিকটে চার অবস্থায় নিরাপত্তা পাবে। একজন কাফেরও আপনার নিকটে চার অবস্থায় নিরাপত্তা পাবে। এক, মুস্তামিন, যে কাফের আপনার দেশে এসেছে ভিসা নিয়ে, আপনার নিরাপত্তা নিয়ে। বাংলাদেশে কোনো কাফের রাষ্ট্রের কাফের যদি ভিসা নিয়ে আসে, বাংলাদেশ সরকারের নিরাপত্তা নিয়ে আসে, তাহলে তার রক্ত আপনার জন্য হারাম। ইসলামিক খেলাফত যদি কোনো কাফেরকে তার খেলাফতের মধ্যে প্রবেশের অনুমতি দেয় নিরাপত্তা দিয়ে, তাহলে সে কাফের হওয়ার পরও তাকে আপনি হত্যা করতে পারবেন না। দুই, যারা মুসলিম রাষ্ট্রে ইসলামিক খেলাফতের অধীনে জিজিয়া কর দিয়ে বসবাস করে, যাদেরকে কর নেওয়ার মাধ্যমে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে, তাদেরকে হত্যা করতে পারবেন না। তাদেরকে হত্যা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে জান্নাতের গন্ধ পাবে না। তিন, যায় যেই কাফের রাষ্ট্রের সাথে মুসলিম রাষ্ট্রের চুক্তি হয়েছে, ইসলামী খেলাফতের কোন কাফের রাষ্ট্রের সাথে চুক্তি হয়েছে, ওই চুক্তিবদ্ধ কাফের রাষ্ট্রের কোন কাফেরকে আপনি হত্যা করতে পারবেন না। চার, যুদ্ধের মাঠে যখন কাফের আসবে অস্ত্র নিয়ে আপনাকে মারার জন্য, তখন আপনি তাকে হত্যা করতে পারবেন। কিন্তু যে রাষ্ট্রের সাথে যুদ্ধ চলতেছে, যুদ্ধের মাঠে আছেন, যেই রাষ্ট্রের সাথে যুদ্ধ চলতেছে ওই রাষ্ট্রের নারী শিশু যারা অস্ত্র নিয়ে মাঠে আসেনি তাদেরকে আপনি হত্যা করতে পারবেন না। এই চার অবস্থায় একজন কাফেরও আপনার নিকটে নিরাপত্তা পাবে। ইসলাম পাগলের ধর্ম নয়, ইসলাম হচ্ছে সুচিন্তিত মতামতের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত সর্বশেষ এবং সবচেয়ে সঠিক ধর্ম। সম্মানিত উপস্থিতি, আমরা দুই শ্রেণীর মানুষের আলোচনা করলাম যাদের দাওয়াতি পদ্ধতি। প্রথমে বলেছিলাম যাদের দাওয়াতের উদ্দেশ্য একটাই, শুধু আমল করো, আকীদার পরিবর্তনের আহ্বান নয়। দুই, তাদের কথা বলেছিলাম যারা তিন শ্রেণীর মানুষ, যারা খারিজি, যারা শিয়া, আল ইখওয়ানুল মুসলিমিন এবং তাদের মতাদর্শে বিশ্বাসী দেশে যারা তথাকথিত ইসলামী রাজনীতি করে, তাদের একটাই উদ্দেশ্য যে রাষ্ট্র ক্ষমতা দখল করতে হবে, রাষ্ট্র ক্ষমতার মালিক হতে হবে, এটাই তাদের উদ্দেশ্য। তৃতীয় পন্থী যারা, যাদেরকে আমরা সালাফি বলে থাকি, তাদের যে দাওয়াতি মানহাজ, এই দাওয়াতি মানহাজ কি? এই দাওয়াতি মানহাজের উপর সংক্ষিপ্ত কথা বলে বক্তব্য ইতি টানবো ইনশাআল্লাহুল আজিজ। সালাফিদের দাওয়াতি মানহাজের কথা বলার শুরুতে বলতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম। জেনে রাখো, আমার উম্মতের মধ্যে একদল মানুষ চিরদিন হকের উপর টিকে থাকবে, তারা কিয়ামত পর্যন্ত হকের উপর টিকে থাকবে। কেউ যদি তাদের ক্ষতি করতে চায় বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। এই যে দলের কথা, এই যে সম্প্রদায়ের কথা, এই যে জামাতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা কিয়ামত পর্যন্ত হকের উপর টিকে থাকবে তাদের কি বলা হয় ফিরকায়ে নাজিয়া, তাদের কি বলা হয় তায়েফা মানসুরা, তাদের কি বলা হয় গোরাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে বাদা আল ইসলাম গরিবান, ইসলাম গরিব অবস্থায় শুরু হয়েছে, অপরিচিত অল্প সংখ্যক মানুষ দিয়ে শুরু হয়েছে। ওয়াসায়াউদু কামা বাদা, যেমন অল্প সংখ্যক মানুষ দিয়ে শুরু হয়েছিল তেমন অল্প সংখ্যক মানুষের নিকটে ফিরে আসবে। ফাতুবা লিল গোরাবা, আর এই অল্প সংখ্যক মানুষদের জন্য রয়েছে সুসংবাদ। তাই ফিরকায়ে নাজিয়া বলেন, তায়েফা মানসুরা বলেন আর গোরাবা বলেন, সকলেই একটি জামাত, একটি দলের নাম, যাদেরকে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত বলি, যাদেরকে আমরা আহলুল হাদিস বলি, যাদেরকে আমরা আসহাবুল হাদিস বলি, তাদেরকে উদ্দেশ্য করে, এবং যাদেরকে আমরা সালাফিও বলি। এই ফেরকায়ে নাজিয়ার কারা অন্তর্ভুক্ত হবে? কেননা এই ফেরকায়ে নাজিয়ার মানহাজ আমরা আলোচনা করব, দাওয়াতি কাজে তাদের মানহাজ কি, এই ফেরকায়ে নাজিয়ার কারা অন্তর্ভুক্ত হবে এই বিষয়ে বলতে গিয়ে বলতে চাই, ফেরকায়ে নাজিয়া কোন নির্দিষ্ট সময়, কোন নির্দিষ্ট স্থান, কোন নির্দিষ্ট সংগঠন, কোন নির্দিষ্ট দল, কোন নির্দিষ্ট ব্যক্তি, কোন নির্দিষ্ট প্রতিষ্ঠানের সাথে খাস নয়। ফেরকায়ে নাজিয়া বাংলাদেশের সাথে খাস নয়, ফেরকায়ে নাজিয়া ভারতের সাথে খাস নয়, ফেরকায়ে নাজিয়া এরকম নয় যে রাসূলের যুগে ছিল আজ আর থাকবে না, কোন নির্দিষ্ট যুগের সাথেও খাস নয়। আবার ফেরকায়ে নাজিয়া কোন দলের পৈতৃক সম্পত্তিও নয় যে যে ব্যক্তি শুধু ওই দলের ফরম পূরণ করে ওই দলের সদস্য হলে, ওই দলের ভিতরে ঢুকলে সেই তবে ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত হবে, এইরকম কিছু ফেরকায়ে নাজিয়া নয়। ফেরকায়ে নাজিয়া কারো পৈতৃক সম্পত্তি নয়। ফেরকায়ে নাজিয়া একটি বৈশিষ্ট্যের নাম, একটি পথের নাম। ওই বৈশিষ্ট্য যাদের মধ্যে পাওয়া যাবে, যারা ওই পথে আছে, যে কালেই থাকুক, যেই জায়গাতেই থাকুক, যে সময়েই থাকুক, যে প্রতিষ্ঠানেই থাকুক, যে দলেই থাকুক আর জঙ্গলেই থাকুক, তারা সকলেই ওই ফেরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। ফেরকায়ে নাজিয়ার পরিচয় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, তখন তিনি বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। ফেরকায়ে নাজিয়ার বৈশিষ্ট্য হচ্ছে আজকে আমি এবং আমার সাহাবীরা যেই বৈশিষ্ট্যের উপর প্রতিষ্ঠিত আছি, এই বৈশিষ্ট্যের উপর যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হচ্ছে ফেরকায়ে নাজিয়া। এই হাদিসকে সামনে রেখে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ লিখছেন যে মুসলমানদের বর্তমান যুগে ইসলামী বিপ্লবের দুইটাই মাধ্যম, দুইটাই পদ্ধতি, এক আত-তাসফিয়া, দুই আত-তারবিয়া। তাসফিয়া মানে কি? রাসূলের যুগে এবং সাহাবীদের যুগে যে ইসলাম ছিল, বর্তমান সমাজ থেকে বেদাত এবং শিরককে টেনে হিঁচড়ে ডাস্টবিনে নিক্ষেপ করে ওই ইসলাম বাস্তবায়ন করতে হবে যে ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের যুগে ছিল।
রাসূল এবং সাহাবীদের মৃত্যুর পর ইসলামের মধ্যে যত বিকৃতি হয়েছে, যত বেদাতের প্রবেশ হয়েছে, যত শিরকের প্রবেশ হয়েছে, সকল কিছুকে পদদলিত করতে হবে, তবে ইসলামী বিপ্লব সম্ভব। তো ফিরকায়ে নাজিয়ার বৈশিষ্ট্য হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহ রাসূল এবং তার সাহাবীরা যে আদর্শের উপর ছিলেন সেই দিকে ফিরে যেতে হবে।